রেড কালার দেখলে বুঝতে পারছেন রেড কালার, পাশে রয়েছে ইয়েলো কালার, আর তার পাশে রয়েছে অরেঞ্জ। নমস্কার প্রিয় বন্ধুরা, পাঁশকুড়া JIT GARDEN চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আমার ছাদ বাগানে একাধিক ফুল ফল সবজির ভিডিও আমি করেছি, আপনারা দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের একটা ফুলের পরিচর্যার বিষয়ে বলছি। পরিচর্যা করার কোনো প্রয়োজন হবে না, খুব সাধারণ পরিচর্যা করলেই সেই ফুলের সৌন্দর্য আপনারা পেতে পারেন। সেই ফুলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কলাবতী ফুল। এটা লিলি ফুলের একটা ভ্যারাইটি, নাম কেনা লিলি প্ল্যান্ট। আপনারা দেখুন, এই গাছটার নাম কলাবতী। গাছের গোড়াটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কলা গাছের ন্যায়। আর অদ্ভুত বিষয় যে ফুল গাছ, কিন্তু তার পাতাগুলো দেখুন একেবারে কলা পাতার ন্যায়। সম্ভবত এই কারণে নাম কলাবতী, এ গাছের নাম হয়েছে কলাবতী। এটা ফুল, কলাবতী ফুল। বন্ধুরা দেখুন, আমি তিনটে কালারের টবে লাগিয়েছিলাম। এটা হচ্ছে রেড কালার, দেখলে বুঝতে পারছেন রেড কালার, পাশে রয়েছে ইয়েলো কালার, আর তার পাশে রয়েছে অরেঞ্জ কালার। সব গাছের মধ্যে এই অরেঞ্জ কালারের যে গাছটি, তার পাতাগুলো যে আগের যে দুটো গাছ তার থেকে একটু আলাদা ধরনের। এটা পুরোটাই সবুজ, কিন্তু এখানে অরেঞ্জ কালারের পাতাগুলো একটু কালচে ভাব রয়েছে, কালচে সবুজ ভাব রয়েছে, এবং একই রকম পাতা কলা গাছেরই ন্যায় দেখতে, কিন্তু কালারটা একটু আলাদা আমি বলতে যাচ্ছি। বন্ধুরা, এর রাইজোম পাওয়া যায়। আপনারা নার্সারি বা কোনো জায়গায় গাছ রয়েছে, সেখান থেকে চাষির বাড়ি থেকে আপনারা গাছের গোড়াটা সংগ্রহ করবেন, যেটা রাইজোম, আদা হলুদের গোড়ার ন্যায় এই গাছের গোড়া, যেটা রাইজোম বলে, সেটাই আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। নিয়ে এসে খুব সাধারণ পরিচর্যা বলেছিলাম, যেটা আপনি দোআঁশ মাটিতে লাগাবেন, যদি সম্ভব হয় ভার্মি কম্পোস্ট দিবেন বা পাতা পচা সার, পাতা পচা সার এবং ভার্মি কম্পোস্ট দিয়ে আপনারা লাগাবেন। তারপর আপনারা পরিমাণ মতো জল দিয়ে পরিচর্যা করবেন। এছাড়া এর উল্লেখযোগ্য আর কোনো সমস্যা হয় না, কোনো প্রকার পেস্টিসাইড আপনাকে ব্যবহার করতে হবে না। বন্ধুরা, আপনারা কোনো প্রকার পেস্টিসাইড সাধারণত লাগবে না, পোকা বা কীটপতঙ্গ এর ক্ষতি করতে পারে না। ফুল আসার পর আপনার নজর রাখতে হবে যাতে জলটা ঠিকমতো দেওয়া যায়, কখনোই যেন না ড্রাই হয়, আবার খুব যেন মাত্রাতীত না হয়। জলটা পরিমাণ মতো দিবেন, মাটিটা একটু ভিজে ভিজে ভাব থাকবে। এইটাই হচ্ছে এই গাছের একটা ভালো দিক। ময়েশ্চার, এরা ময়েশ্চারটা পছন্দ করে। আর এরা রেগুলার ফুল দিতে থাকবে। ফুলের সৌন্দর্য দেখলে বুঝতে পারছেন যে ফুলগুলো দুদিন পর্যন্ত লাস্টিং করে, তারপর ঝরে পড়ে যায় এবং এক একটা স্টিকে অনেক ফুল হবে, পর্যায়ক্রমে ফুলগুলো ফুটতে থাকবে। এই একটা দেখুন স্টিক, একটা তে 4-5টা বার বা কুড়ি রয়েছে, একটাও ফুটেনি। আবার এখানে দেখুন যে দুটো তিনটে ফুটে গিয়েছে, আরও অনেকগুলো বার রয়েছে। এক একটা স্টিকে 5-7টা করে ফুল হবে। আর এগুলো আপনারা অনেক সময় রাস্তা বা পথ রাস্তায় যাওয়ার সময় কোথাও রাস্তার পাশে এইভাবে সৌন্দর্য দিয়ে আপনাদের মুগ্ধ করে। আপনারা যদি সম্ভব হয় সেখান থেকেও গাছকে টেনে তুলে তার যে রাইজোম বা গোড়াটা সংগ্রহ করে নিয়ে গিয়ে বাড়িতে টবে বসিয়ে আপনারা পরিচর্যা করবেন। আমি এইভাবে এইগুলোকে সংগ্রহ করেছি। নার্সারি থেকে শহর অঞ্চলেও হয়তো সম্ভব নয় এইভাবে, গ্রামেগঞ্জে আমরা এইভাবে সংগ্রহ করি। শহর অঞ্চলে আপনাকে নার্সারিতে খোঁজ করে সংগ্রহ করতে হবে। বন্ধুরা, গাছটা ছাদে রাখবেন এমন একটি জায়গায় যেখানে সারাক্ষণ রোদ্রু লাগে, এইরকম জায়গায় রাখবেন। প্রচণ্ড রোদ সহ্য ক্ষমতা রয়েছে, এটা সেই রকম একটা জায়গা নির্বাচন করে রাখবেন। নাহলে রোদ্রুবিহীন জায়গা বা ছায়াযুক্ত জায়গায় রাখলে গাছে পাতা হবে কিন্তু ফুল আসার সম্ভাবনাটা কমে যাবে। আমি বলতে যাচ্ছি তীব্র রৌদ্রযুক্ত জায়গাতেই ওরা জলটা দেওয়ার ব্যাপারে বলছি, ময়েশ্চারটা সবসময় মাটিতে রাখবেন, ভিজে ভিজে ভাবটা রাখবেন, কিন্তু আবার মাত্রাতীত নয়। এইভাবে আপনারা খুব পরিচর্যা করে খুব সাধারণ একটা ফুল বাড়ির ছাদে আপনি তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এইভাবে পথ ফুল বলুন বা কলাবতী ফুল বলুন বা Canna Lily ফুল বলুন, আপনারা একই নাম, এইভাবে এই গাছটি পরিচর্যা করে সৌন্দর্য উপভোগ করুন। বন্ধুরা, কলাবতী ফুলের পরিচর্যার বিষয়ে, খুব সাধারণ পরিচর্যার বিষয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন, সাথে সাথে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।